হ্যালো উপস্থিতি, আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হয়েছে। এখন ফিফা অ্যান্থমের মধ্য দিয়ে আজকে দুটি দল মাঠে যাবে। ফিফা অ্যান্থম প্লে নাও, সকলকে স্বাগত জানাচ্ছি। FIFA anthem.
ভুলবশত আমার তখনকার ভিডিওটা কেটে গেছে, তার জন্য আবার নতুন করে ভিডিও শুরু করলাম।
যেনারা মাঠের বিভিন্ন স্থানে এলোমেলো অবস্থা আছেন, দয়া করে আমি দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা মাঠে একটু পরিষ্কার করবেন। ইতিমধ্যে কিন্তু আমাদের প্রধান অতিথি সহ বিশেষ অতিথি সহ তারা কিন্তু মঞ্চে আসন গ্রহণ করেছে। অবশ্যই কুমিরা পন্ডিতপুকুর টাইগার ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অফুরন্ত ভালোবাসা। সে সময় কণ্ঠস্বরের পরিবর্তন আছে, আমি বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের সেই শ্রদ্ধেয় স্যারকে, স্যার প্লিজ।
সালাম আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি কুমিড়া পন্ডিত পুকুর টাইগার ক্লাবের পক্ষ থেকে।
ওয়ালাইকুম সালাম। আমাদের রফিকুল, ভাইরাল রফিকুল ইসলাম চলে আসলো।
আজকের এই নান্দনিক, আজকের এই প্রাণবন্ত, আজকের এই গতিময়, আজকের শ্বাসরুদ্ধকর খেলা আপনারা উপভোগ করবেন।
এই তো ভাইরাল আলামিন।
চমকপ্রদ জার্সি নিয়ে দুদল।
সবার সাথে প্লেয়ার প্লেয়ার কোলাকুলি করতেছে। আজকের খেলা শ্বাসরুদ্ধ মনমুগ্ধকর খেলা হতে যাচ্ছে। আজকের মেরিন সরি টাইগার ক্লাবের উদ্যোগে, কুমিরা টাইগার ক্লাবের উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজিত কুমিরা পন্ডিতপুর বাজার, স্থান কুমিরা পন্ডিতপুর হাই স্কুল মাঠ, নন্দীগ্রাম, বগুড়া। সিংড়া নগপত্নীতলা, নগপত্নীতলা, আর এটা হচ্ছে সিংড়া নাটোর। তো এখন আমাদের রেফারি মহোদয় বগুড়া রেফারি সেশন ফেডারেশন। তো সবারই এখন ছবি তুলতেছে। সেই ভাইরাল মোটা দেখেন, ও অস্থির, কি চমৎকার তিনি বোতল ক্যাচ ধরেছিল।
সম্মানিত আদম দিঘি গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলকে সেমিফাইনালে পরাজিত করে প্রথম দল হিসেবে তারা ফাইনালের টিকিট নিশ্চিত করে।
ভাই চলে আসলো। এই আরান ভাই।
বগুড়া দুই যুবরাজকে আজকে আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে রাসেল এবং লিমন বগুড়া জেলা দলের রক্ষণ ভাগের মানব প্রাচীর। তারা আজকে নিউ স্টার ক্লাব মৌগ্রাম সিংড়া নাটোরের হয়ে খেলবেন। খান খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক আব্দুল মান্না, যিনি রেফারি, এবং আরিফ ভাই সম্মানিত রেফারি, আর তারা কিন্তু আজকে মাঠের বাইরে দর্শক গ্যালারিতে থেকে খেলাটি উপভোগ করছেন। আমরা সকলকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। মজনু শাহ, মজনু ভাই সহ যারা রয়েছেন, আমি আমার হৃদয় স্পন্দন থেকে আর একবার তাদেরকে অভিবাদন জানাচ্ছি। কিকঅফের মধ্য দিয়ে প্রথম অর্ধের খেলা মাঠে গড়াবে। সম্মানিত উপস্থিতি, চন্ডেশ্বর বোর্ডের হাট শেরপুর থেকে যারা আসছেন তাদেরকে স্বাগত জানাবো, অভিনন্দন জানাবো। আমার হৃদয় স্পন্দন থেকে মাঠের রেফারি রাকিবুল কবির রাকিব, সহকারী রেফারি মাঠের উত্তর প্রান্তে জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবু, দক্ষিণ প্রান্তে মানুষ গড়া কারিগর মাস্টার জান্নাতুল ইসলাম জেলা সহসভাপতি জেলা রেফারি অ্যাসোসিয়েশন বগুড়া। কিকঅফের মধ্য দিয়ে চমৎকার বটে কাজ করেছেন 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি রবি, ঢাকা ফকিরাপুর ক্লাবের খেলোয়াড়। বন্ধ লড়াই, ওদিকে মেকআপ বিদেশি রিক্রুট, ফরেন রিক্রুটের মাননীয় জাতীয় সংসদ সদস্য 39 বগুড়া 4, এই জনপদের সাবেক মাননীয় সংসদ সদস্য
আপনারা সবাই খেলা দেখেন। আজকের খেলাটা হচ্ছে আমাকে থানাতে,
প্রধান শিক্ষক কুমিরা পন্ডিত পুকুর উচ্চ বিদ্যালয় জনাব সাজ্জাদুল ইসলাম দুদু, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত ভরতেতুলি উচ্চ বিদ্যালয় জনাব হাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, সভাপতি কুমিরা পন্ডিত পুকুর বণিক আসছেন।
এই গ্রামেতে কুমড়ায়, ওই আমার বাড়ির উপর দিয়ে তোমরা আসছো। বাজার থেকে একটা ব্যাগ ঘুরলে আমার বাড়ি।
আমি তাদেরকে অভিনন্দন জানাবো। ক্রিকেটের মধ্যে দিয়ে প্রথম অর্ধের খেলার মাঠে করেছে ড্যান্ডা বল ছিল, আমরা আসলে দেখতে পাচ্ছি সেই মৌমাছির চাকের মতো চতুর্পাশে অবস্থান করছেন আপনারা। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আরিফ 91 রাসেল,
গোল গোল!
জেলা দলের এক সময়কার নান্দনিক গোলরক্ষক সেই রাসেল।
এই যে ডাক্তার আসতেছে, লিটন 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 ডাক্তার।
জানাবো আবাদনগর উচ্চ বিদ্যালয়ের আমাদের সুযোগ্য সহকারী শিক্ষকগণ অনেকে আসছেন এই জনপদে আজকের আলোকিত ফাইনাল খেলা উপভোগ করবার জন্য।
বিশ্বকাপ আজকে খেলা হচ্ছে, মিনি বিশ্বকাপ। তার প্রাইস মানি 10 লাখ বনাম 8 লাখ।
কিছুটা আহত অবস্থায় আমরা সেই কালাই জয়পুরহাটে যুবরাজ, ঢাকা মাঠের তারকা ফকিরাপুল ইয়াংম্যানস ক্লাবের এই খেলোয়াড় সেলিম উত্তরবঙ্গের অসংখ্য মাঠ কাঁপিয়ে থাকেন, রক্ষণ ভাগের মানব প্রাচীর খ্যাত।
আমাদের সেই ভাইরাল আলামিন ভাই, তার ব্যাগ আছে।
কিছুটা আহত অবস্থায় মাঠের বাইরে আসছেন, যে কারণে আহত হয়েছে। যথারীতি সেই সুমনকে একটি হলুদ কার্ড দেখানো হয়েছে আজকের এই ফাইনাল খেলায়। প্রধান রেফারি জনাব রাকিবুল কবির রাকিব। আজ থেকে সকল দর্শককে আমার হৃদয় স্পন্দন থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি কুমিরা পন্ডিত পুকুর টাইগার ক্লাবের পক্ষ থেকে।
আবার আরেকজন আহত হয়েছে এখানে, একজনের তো মাথা ফাটা গেছে, আরেকজন আবার উঠছে।
আমরা অনেক মাঠে বলে থাকি, কর্নার মানে হাফ গোল, কর্নার মানে 50-50 chance, half chance, ফুল চান্সে রূপান্তরিত করতে পারেন নাই। সম্মানিত উপস্থিতি।